Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Auxiliary. এর বাংলা অর্থগুলি হচ্ছে সাহায্যকারী, সহায়ক, পার্শ্বীয়। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে The hospital has auxiliary nurses to assist during surgeries. আমি আবারও বলছি, The hospital has auxiliary nurses to assist during surgeries. এর বাংলা অর্থটি হচ্ছে অস্ত্রোপচারের সময় সাহায্য করার জন্য হাসপাতালে সহায়ক নার্স রয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Auxiliary troops were called in to support the main forces. আমি আবারও বলছি, Auxiliary troops were called in to support the main forces. এর বাংলা অর্থটি হচ্ছে প্রধান বাহিনীকে সমর্থন করতে সহায়ক বাহিনী ডাকা হয়েছিল। ধন্যবাদ।